আসসালামু আলাইকুম আমার লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। আজকের রেসিপি হলো সুজির প্যানকেক। এর জন্য লাগবে প্রথমে আটা নিলাম 1 কাপ এবং সুজি নিব হাফ কাপ। এরপর দিয়ে দিব এতে স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব 4 টেবিল চামচ চিনি, এরপর দিব 1 চামচ ইস্ট। সবগুলো উপকরণ একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর একটি ডিম দিয়ে দিব। ডিম দেওয়ার পর সবগুলো উপকরণ ভালোভাবে নাড়তে হবে, খুব ভালোভাবে মিশাতে হবে। সুন্দর করে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিব নর্মাল পানি। অল্প অল্প করে একটু পানি দিয়ে মিশিয়ে নেবেন। এই তো দেখতেছেন আমি কিভাবে মিশাচ্ছি। এটা ভালোভাবে মেশাতে হবে, নচেত লামস থেকে যাবে। লামস থাকলে প্যানকেকটা ভালো হবে না। এই তো আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে রেসিপি বানাতে হয়, আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনের দিকে এগিয়ে যাব। এই তো দেখুন আমি কিভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিলাম। এই তো আমার ডোটি সম্পূর্ণ রেডি। দেখেই বুঝতে পারছেন কীরকম ঘনত্বের হবে। ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা খোলার পর দেখেন কীরকম কিছুটা ফুলে বুদবুদের সৃষ্টি হয়েছে। এরকম দেখলে বুঝবেন যে ডোটা একদম প্রস্তুত। আর চুলায় একটি প্যান বসিয়ে দিব, তাতে অয়েল ব্রাশ করে নিতে হবে। প্যানটি গরম হয়ে গেলে চুলার ফ্লেম মিডিয়াম আঁচে রাখবেন। এরপর একটি চামচের সাহায্যে কিছুটা ডো প্যানে দিয়ে দিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 15 সেকেন্ড পর ঢাকনা খুলে দেখবেন এক পাশ হয়ে গিয়েছে। এরপর উল্টে দিতে হবে। এবার এ পাশও ভালোভাবে হয়ে গেলে নামিয়ে পরিবেশন করতে পারবেন। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন আমি সবগুলো একে একে বানিয়ে ফেললাম, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি খুব জলদি হয়ে যায়। আপনার বাচ্চাদের জন্য, স্কুলের নাস্তার জন্য বা মেহমানের জন্য চটপট এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। খুবই মজাদার এবং খুবই ইয়ামি, ফ্লাফি, সফট হয়, খেতে এত মজা, মুখে দিলে একদম মিলে যায়। খুবই মজাদার, ছোট বড় বাচ্চা সবাই খুবই পছন্দ করবে। আমি এই পর্যায়ে একটু উপরে মধু দিয়ে পরিবেশন করলাম। আপনারা চাইলে করতে পারেন বা এমনিতেই করতে পারবেন। খুবই মজাদার, খুবই টেস্টি হয়। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।